আমরা যারা ফিরসা এগুলো দিয়ে আকাম কুকাম হইতে আছে, ফিরসাবে মাথা না মুড়ির যদি সুইটা আছে কে না না জোরে কয় না তো, ঠিকটা তো জোরে করিম করিম ভাই না ফইলা ফইলা ঠিক কইতেন অহনার কইতেন না। আমরা দেশে অধিকাংশ ফিরসাব সুদখোর মুরিদ, ঘুষখোর মুরিদ, বেনামাজি মুরিদ, মুখে দিয়ে একটা শব্দ করে না, মুরিদ নিয়ে আবার সুইটটা জায়গা, ঠিক কিনা কয়? আসেনি রে র বালা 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 ফিরসাব, লক্ষ লক্ষ মুরিদ, দেখা যায় যে একটা হক কথা মুহে দিয়ে আইয়া না, উচিত কথা মুহে দিয়ে আইয়া না, মুরিদ দিয়ে সুইটটা জায়গা। এই কারবার যুগে যুগে ছিল, এখনো আছে। আব্বা আপনি নিজে নিজে আল্লাহর অলি হইয়া বইয়া রইছে, সমাজের মানুষের কিচ্ছু কর না, আপনার অলি, আপনি কবরে গিয়ে যদি ফিরাইতেন পারতেন, টের পাইলেন লরি কারে কয়, সে চালাইব তলে দিয়ে তক্তা দিয়ে উফলে দিয়ে আরেকটা দিয়া ঘষা ঘষা। আপনি নিজে আল্লাহর অলি হইয়া বইয়া থাকবেন, কেউ কিছু কইতেন না, এটারে আল্লাহর অলি বলে না, এটারে বলে বোবা শয়তান, ঠিক কিনা? আপনি নিজে অলি হইবেন, আপনার বউয়ের অলি বানাইবেন, ফুতেরে বানাইবেন, জিয়েরে বানাইবেন, ভাইয়েরে বানাইবেন, স্বাস্থ্য ভাইয়েরে বানাইবেন, নিজে নামাজি হইবেন, সত্য গোষ্ঠীরে নামাজি বানাইবেন, এটার নাম হইল ইসলাম, ঠিক কিনা কও? আপনি শুধু সুদ না খাইলে ছাড়তো না, আপনিও সুদ খাইতেন না, আপনার অধীনস্থ যারা আছে একজনও সুদ খাইতে দেবেন না। আপনি ডাইরেক্ট কয়ে দিবেন মুড়ি দইবা বিলে হ, ফরজ ছাড়তা পারতা না, হারাম করতা পারতা না, রাজি আসুনি, সগিরা গোনা কিছু হইতে পারে, এটা আমরা রয় হগলে রয়, নবী রাসুল ছাড়া দুনিয়াতে গোনার বাহি কেউ নাই, সবার গোনা আছে, শুধু নবী রাসুলদের গোনা নাই, সবার গোনা আছে। আপনি যদি মনে করেন আমরা হুজুরের গোনা নাই, এই ছেলে এই বসো, আরে তো বইব না আমা, আচ্ছা হইতে পারে, সমস্যা হইতে পারে, তে ভদ্র ছেলে তে ফিরাইব দেখবা, কতক্ষণের ভিতরে তার আইয়া ফুলবো দেখবা। হ্যাঁ আমিন কন, আহা আওয়াজটা কমে জোরে কন। তাহলে আমি নিজেও নামাজি হয়াম, আমার অধীনস্থ। আচ্ছা মনে করেন একজন লোক আমার কাছে মুড়ি দিতে আইলো, মনে করেন যে হুজুর আপনি তো ফিরসা হুজুর, আমি আপনার কাছে মুড়ি দিতাম চাই, তা আমার কি দায়িত্ব? আমি লগে লগে যদি এই কথাটা কই, বা বাবা তুমি যে আমার কাছে মুড়ি দিবা, ফরজ ছাড়তা পারতাম না, ফরজ কি বল না দাঁড়িয়ে শুনতে হ্যাঁ নাকি দেহান আপনি যে মাহফিল আইছে, বল আরাম করে বল। হ্যাঁ আয় শোনো, মন দিয়ে শোনো। তাহলে আপনি মনে করেন আমার কাছে একজন লোক মুড়ি, আয় কথা মনে আছে নি? মনে করেন আমার কাছে একজন মুড়ি দইতে আইলো, এখন আমি যদি কই বাবা আমার কাছে মুড়ি দইলে ফরজ ছাড়তা পারতা না আর কবিরা গোনা করতা পারতা না। হ্যাঁ, তার যদি মনে ধরে মুড়ি দোক, না হইলে মুড়িদ না হোক, আমি মুড়িদ বাড়াইয়া কিতা করাম? আচ্ছা, টেহা দিয়ে আপনি কিতা করবেন? আপনি যদি খাওয়ায় আর আপনি যদি ফ্যাট ভরে খাইয়ালাম, এই যে এখন আপনারা এখনও আমার মন মতো খাওয়াইছে, তারপরে যদি এখন আরও সকলে মিললেও কয়, করিম ভাইয়ে গিয়েও যদি কয় হুজুর কি খাইছেন আমি দেখছি না, আবার দুগলা খাইয়ালন, আমি মাপ চাইতাম পারতাম, খাইতাম তো পারতাম না, ঠিক কিনা খাও? তো এত নাদান কিরে আমরা? ফ্যাট বইরা খাইয়া সারলে আর কি লাগে? থাহার একটা জায়গা থাকলে আর কি লাগে? চলাচলের লেগে একটা গাড়ি থাকলে সর্বোচ্চ, এরপরে আর কি লাগে? কোন কি লাগে আপনি আমারে বুঝান? ফ্যাট বইরা খাইয়া সারছেন, আপনার আর টেহা দিয়ে কিতা করবেন? আপনার থাহার একটা জায়গা আছে, এরপর আপনি কিতা করবেন? কত মানুষ বাস উঠতে যাইতে পারে না, আল্লাহ আপনার গাড়ি দিছে চলনের লাগিয়া, আপনার সারে না, আপনি এই গ্রামটা সেইখানে ও জায়গা খেত কিনতে কিনতে কিতা কারবারটা কিতা, ঠিক কিনা কও? আপনার খেতে হয় না আপনার? এই কথাটি কইলে আর বালা না, বালা দরকার। কুদ্দুর চিন্তা করেন আপা, কুদ্দুর চিন্তা করেন। আল্লাহ যদি চারটা ভাত খাওয়ায় হালাল মতে, চলাফেরার মতো যদি ব্যবস্থা থাকে, আর হুতনের লেগে যদি একটা ঘর থাকে, আর কি লাগে একটা মানুষের? কি লাগে না কিতা? দেখছেন না নমুনা কিতা? এই যে সতেরো বছর লাগাইয়া কি আর হালাল কি আর হারাম খাবলাইয়া খুবলাইয়া যে টেহা কামাই করলো, ওহন দিয়া আবার এক গুল বউ আরেক গুল এইতেন এক গুল টেহা আরেক গুল, তো লাভ কিতা টেহা দিয়া? কি লাভ? আবার শুনছি যেই টেহা বিদেশ পাঠাইছে এটি বিলে সরকারে বিলে কেমনে লইয়াইব আনতাছে করিম বা? ও করিম বের কাছে লেটেস্ট খবর পাইলাম লই আইতাছে। লাভ কিতা তুই বড়বড়া, তুই যে টেহা কামাই, তুই যে টেহা কামাই করলি বিদেশ বিদেশে পাঠাই তুই, অত তোর বউ এক গুণ তুই আরেক গুণ, একটা বেলা তো আপনার রিক্সা ওলায়, ঠিক কিনা কও? তো তো রিক্সা ওলাইয়া রিক্সা রাইকা খারাপ, তে যখন ঘর ঢুকে তার বউয়ে শাড়ি দিয়া তার ঘামটি মুচ্ছা দেয়, তারে গরম ভাত বাইরা দেয়, লগে দিয়ে বইয়া বাতাস করে, তে উইতালাইছে বাতাস করতে আছে, মগু আমরা তো মাঝে গেতে আছে। তার জিন্দিগিটা তোর জিন্দিগিটার চাইতে হাজার গুণ বেশি সুন্দর। তা নাক ডাইকা ঘুমাইতে আছে, তে তে ঘুমাইলে মনে হয় সেলু মেশিনটা স্টার্ট দিয়া লাইছে, তার তো কোনো চিন্তা নাই, টেহারিনি লইয়া এই চিন্তা তো তার নাই, তার টেহ তো নাই। ভাই ও চিন্তা করে দেখছি হারামে আরাম নাই ও, হারামে জোরে কোনো তো করবে হারামে।
আরাম। আচ্ছা, তাইলে যেই কথাটা কইতে কইলে তা এই দাউদ নবীর সমানা জমানা লোক হয়েছে কয় দল রে? কয় দল? এক দল খাইবই, খেয়াল করে কথা কইও, এক দল খাইবই, আরেক দল কয় আমরা খাইতাম না, কেউ কিছু কইতাম না ভাই, আমি ঝামেলাত নাই। ওই আপনার ফির সাহেব, এবার ইমাম সাহেব উচিত কথা কইয়া নি ইমামতি জায়গা, এবার ফির সাহেব উচিত কথা কইলে নি মুসল্লি সিটটা জায়গা। কেন আমরা থানা মসজিদের ইমাম সাহেবের যে সুইরা লাইলো কতক্ষণ, আমি তো ঘরে তো শুনছি চাকরি যাবো গা, চাকরি গেলে আমি আইয়া পড়াম মুরাদনগর, চাকরিটা যায় কেমনে কুদুর চাইয়া দিতাম, নইলে আমি আবার আমন লাগবো আর কি চাকরি রাখতে এ দূরে তো চাকরিটা খাইয়ালে উচিত কথার কারণে সেই দিন কি আসেনি হ। অনেক কইছ আল্লাহ, এতবার দুধ দিয়া খায় না, কম কইছ না তোমরা, অনেক কইছ। ওখান চাকরি রাত দিয়াছ না কি কেমত রাজা ঠিক নি রে? কি করিবা? আল্লাহ যেন মাফ করে সবাই কয় আমিন। আর লোক হইছে কয় তো, আরে আমি এত্রি ফলাফাইন থাকতে তোরা বেড়া সেরেত করে সামিয়ার আর সিরেছে গনের কথা তোরা আওয়াজের লগে কয় দল? এক দল হইল তারা খাইবই, এটি তো বাদ, এটির হিসাব করে আর লাভ নাই। আরেক দল হইলো খাইতো না, কেউ ওরে কিছু কইতো না। আরেক দল হইলো খাইতাম না, কেউ ওরে খাইতো দিতাম। আল্লাহ রাব্বুল আলামিন দুই দল রে আলগা কইরা লাইছে রে, যেই দলে খাইতো আর যেই দলে খাইতো না কিছু কইতো না, এই দুই দল রে আল্লাহ আলগা কইরা তাইনারা যখন ঘুমাইছে, পরের দিন সকালে উঠটা দেখে সব বানর হয়ে গেছে। শুধু টিক্কা রইছে কারা? যারা খাইছে না কেউ এরে খাইতো দিছে। কাম লাগলে ফিটা লয়াম। আল্লাহ কইছে শনিবারে মাছ ধরা বন্ধ, সিটারের দল তোরা শনিবারে বান দিয়ে রবিবারে ধরো, কি অসুবিধার দল ফিটা লয়াম দেখবি সমান দেখবি। এইরকম যারা কইছে তারারে আল্লাহ পছন্দ করছে। এইটি হইল বেড়ায়, তোরা নিজেরা খাইসত্তা কেউ এরে খাইতো দিসত্তা, তোরা আমার পেয়ারে বান্দা। আর যেই দল খাইছে না কিন্তু দুম ধরে রয়েছে, এটি ববা শয়তান। এই অসভ্যের দলের কারণে শয়তানি আরো বাড়ছে। বাংলাদেশও খারাপ মানুষ বেশি না, কিন্তু আমরা যারা বালা, যারা দুম ধরে রয়েছি, এইটির লেগে খারাপই আরো বাড়ছে বেশি, ঠিক কিনা? আমি তো কইতাম রে, যদি দুই তিনটা খারাপ মুরাদনগর দইরা এই উদাম কইরা সিহন চিংড়া দিয়া ফতফাত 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 কইরা কয়টা কি চালাউন তো মোরসানার মধ্যে বাহিরে দেখল এমনি আব্বাটা খেলাইল, ঠিক কিনা কয়?
হ্যাঁ, কেউ করিম ভাই পাড়ারে ফাতলা পাতলা ঘিচ চালাইলে ভাই খারাপটি দেখলো কানে বাসি লাল নল, ঠিক কিনা কম? এতান্ডি খারাপই কইরা চাইছে, ডাক দেউন না নাই, এর লাগে শয়তানিটা আরো জমে বেশি, ঠিক কিনা কও? এই যে নোয়াকান্দি, এই যে নোয়াকান্দি, ওখান তোমরা মাহফিল দিছ, এই জায়গাটার ভিতরে যদি কয়েকটা খারাপ পোলাফাইন মিল্লা গানের আয়োজন করতো চায়, আর করিম ভাইয়ে যদি বাইতে ইয়া কয় কি তারে ফইচা গেছি গানি রে বাইক থাহি না দেখা রে, আ সব বড় ইমাম সাহেব সবারে বাইকে ডাক দেন, কি আর গান অপমান করে না। কি এই এই গ্রামে কি গান করা সম্ভব? এরকম চিল্লান দিয়া ফুইরা।